শুভ সন্ধ্যা, আবারও চলে আসলাম আপনাদের কাছে। এবার একটি মেয়েদের প্রসঙ্গ নিয়ে, অনেকটা বলতে পারেন আমার জন্যই আসা। হিল পরে পায়ে প্রচন্ড ব্যথা হয়, কখন কিভাবে হয় সেটা আর না বলি, সরাসরি চলে যায় ডাক্তারের কাছে। হিলের কি কারণে ব্যথা, কি কারণে অসহ্য ব্যথার চোটে রাতভর ঘুমানো যায় না। রনি, আজকে বলুন আমাকে।
ধন্যবাদ। আসলে একটা চমৎকার প্রশ্ন করেছেন। হিল আসলে মেয়েদের জন্য একটা খুব পছন্দের একটা প্রসাধনী বা যদি না বলে একটা সাবজেক্ট। মেয়েদের জুতার একটা খুবই পছন্দ পরতে হয়।
শাড়ি পরলে হিল পরতে হয়।
তো এটা আসলে হিল এবং অনেক লম্বা অনেক উঁচু টাইপের হিল দেখি, তো হিলটা আসলে মেয়েরা ছাড়তে পারে না এবং সৌন্দর্য ব্যাপার স্যাপার জড়িত আছে, বিশেষ করে শাড়ির সাথে যখন আমরা পরি। তো আমরা এখন জানতে চাই যে আসতে চাই যে কেন এই ব্যথাটা হয়। যদি আমরা একটু দেখতে চাই যে কেন এই ব্যথাটা হয়, হিলটা পরা যাবে কি যাবে না। যদি মোটার দাগে প্রথম কথাতে বলি যে আসলে হিলটা আমাদের পায়ের জন্য ক্ষতিকর, আমাদের পায়ে ব্যথা তৈরি করে। কেন ব্যথা তৈরি করে এবার চলে এসে ব্যাখ্যায় যদি আপনার আমার কাছে আসেন। এটা দেখা যাচ্ছে একটা আমাদের পায়ের হাড় বোনস, একটা হিল পরে একটা মানুষ। আমি যদিও খুব বাজে ছবি আঁকতে পারি, এই জন্য একটা বাজে ছবি খুব একটা ভালো হয়নি, কিন্তু বোঝার জন্য এটা একটা নর্মাল মানুষ জুতা পরে আছে সে, আর একটা মানুষ পেন্সিল হিল পরে আছে। তো আমাদের যখন এই হিলটা আমরা যখন হাঁটি তখন এই ওজন যায় এর পার্সেন্ট 90% আর সামনে দিয়ে 10%। এটা কারণ আল্লাহ তাআলা সৃষ্টিকর্তাই দেখেন কত মোটা হাড়টাকে, এই আমাদের গোড়ালিটাকে কতটুকু মোটা করে দিয়েছে, এবং এর কাজও দিয়েছে 90% ওয়েট যাবে এদিক দিয়ে। আর এই সামনের দিকে যে পাটকাঠির মতো চিকন চিকন হাড়গুলি আছে, মেটাটার্সাল, ফ্যালেন্স, এগুলির জন্য মাত্র 10% বরাদ্দ, এবং ও গায়ে গতরেই এই বোনসগুলি একদম চিকন চিকন পাটকাঠির মতো। তো একে দেওয়া আছে, আল্লাহ সৃষ্টিকর্তা সৃষ্টি করে দিয়েছেন মাত্র 10% ওয়েট নেওয়ার জন্য। সো এর 90%, এ 10%, এবং গঠনগতভাবেই এ 90%-এর মতো একটু শক্তিশালী, গঠনগতভাবেই এ 10%-এর মতো একটু শক্তিশালী। একে যখন আমরা ডাইভার্ট করে দিব, আমি যখন এই যদি যেটা আসি, এই যখন পেন্সিল হিল পরবো বা একটা নর্মাল হিল পরবো, এটা একটা হিল জুতা, এই হিল জুতাটা যখন পরবো তখন কী করে দেখা যাচ্ছে যে আমাদের গ্রাউন্ডে এই পা না পরে এই পাটা চলে গেছে উপরের দিকে, হিলটা চলে গেছে উপরের দিকে, তখন কিন্তু ও পুরোপুরি অনেক উপর দিয়ে চলে গেছে এবং ম্যাক্সিমামটা ওজনটা পড়ছে তার এই সামনের দিকে যে পাটকাঠির মতো আমাদের যে পায়ের মাথার দিকে যে আঙ্গুলগুলি আছে তার উপর ভর পড়ছে, তখন হয়ে যায় 50-50, 50% 50%। তো এই এর 50%-এর জন্য প্রবলেম না, কিন্তু এ তো গঠনগতভাবে তৈরি হয়েছে 10% নেয়ার জন্য ওজন, এ তো 10% ওজন নেওয়ার জন্য তৈরি, তাকে আপনি 50% ওজন দিচ্ছেন। আর এর ফলে কি হবে যে দিনের পর দিন যখন আপনি হাঁটবেন, তো এই এর নেওয়ার কথা ছিল 90, এর কথা ছিল 10, এখানে নিচে 50 আর এ 40, অতিরিক্ত 40% বা যদি কেজিতে বলি 40 কেজি আপনাকে ভর দিচ্ছেন অতিরিক্ত। এর ফলে কি হয়, এই পায়ের এই গোড়াটা, এই পায়ের গোড়ালিগুলি, এই ফ্যালেন্সগুলিতে স্ট্রেস পড়ে। স্ট্রেস যখন পড়ে তখন ফ্যাটিগ হয়ে যায়। ফ্যাটিগ হয়ে যাওয়ার পর আস্তে আস্তে পেইন বাড়ে, অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে, মানে ক্ষয় শুরু হয়। কারণ ক্ষয় হওয়ার কারণ হচ্ছে সে তো নিতে পারছে না, আপনি অনেক ওজন দিচ্ছেন তাকে, সে তো নিতে পারছে না। ওকে ও নেওয়ার কথা হলো 10%, তাকে আপনি 50%, অতিরিক্ত 40% আপনি তাকে বেশি দিলেন। ওর ক্ষমতা সেটা ছিল না, আল্লাহ তাআলা এখানে তৈরি করেন তাকে ক্ষমতা দেওয়ার জন্য। ফলে যখন এটা হয় তখন আস্তে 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 কিন্তু এর ওজন বাড়ে। ওজন বাড়ার ফলে এখন ফ্যাটিক হয়ে যায়, অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে এবং সাথে সাথে পেইন শুরু হয়ে যায়। তো এখন এটাতে বোঝা যাচ্ছে যে আসলে আমাদের সৃষ্টিকর্তা তৈরি করে দিয়েছে যে গঠন, সেই অনুযায়ী চলা। কারণ আমরা যখন তাকে ডাইভার্ট করে দিই তখন সচরাচর পেইন হয়।
আচ্ছা, সেক্ষেত্রে আমি যদি বলি আপনাকে যে হিলের ক্ষেত্রে দেখা যায় আমরা 1.5, 2, 3 এমনকি 4 ইঞ্চি পর্যন্ত হিল পরতেছি। তাছাড়াও দেখা যায় মেয়েরা অনেক সময় ফ্ল্যাট হিলও পরে, যেটাও ফ্ল্যাট ভাবে 3 ইঞ্চি 2 ইঞ্চি অনেক অনেক ক্ষেত্রে এরকম হরহামেশা আমরা পরতেছি। তো আমি আপনাকে থেকে জানতে চাবো, টোয়ের উপরে যদি প্রেশার না পড়ে তাহলে তো সেরকম প্রবলেম হওয়ার কথা না, নাকি সব ক্ষেত্রেই এটা প্রবলেম হওয়ার চান্সেস আছে?
আচ্ছা, খুব চমৎকার প্রশ্ন। আমি যদি আমার হাত দিয়ে দেখাই, আমি এখানে কোনো ধরনের হিল পরি না, সাপোজ মনে করি আমি হিল পরি না, আমার সমান সমান হয়ে আছে, এখানে 90% যাবে, এখান থেকে 10% যাবে।
না, হ্যাঁ
এখন যখনই আমি ডাইভার্ট করতে চেষ্টা করি, যখন আমি খারাপ করি, মানে আমি আস্তে আস্তে আমার হিল বাড়াচ্ছি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি করছি, ওর কিন্তু তত যত বাড়াচ্ছে তত কিন্তু ওর প্রেশার রিলিভ হয়ে যাচ্ছে এবং সেই প্রেশারটা কিন্তু টোয়ের মধ্যে যায়, এই বৃদ্ধাঙ্গুলির মধ্যে যায় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
সো যত আমি খাড়া করব, যত আমি ইঞ্চিতে লম্বা করব, যত আমি পেন্সিল হিল পরবো, যত বড় করব, তত পেইনটা বাড়বে।
যদি এটা হিলটা এভাবে না হয়ে এটা যদি হিলটা এরকম হয়
এবং আচ্ছা, হ্যাঁ, ভালো প্রশ্ন করেছে যে প্রশ্ন যেটা হচ্ছে, আমি যদি এটাকে সমান একটু উঁচু করব কিন্তু সমান করবো, ওকে ফাইন, এটা করা যেতে পারে, এটা কোনো সমস্যা নাই।
সমান, হ্যাঁ, যেমন ডক্টর শুর ক্ষেত্রে যেটা হয় 1.5 ইঞ্চি 2 ইঞ্চি হয়, কিন্তু it flat, it more like slipper.
হ্যাঁ ওকে, হ্যাঁ এটা করা যেতে পারে, কারণ আমার ওয়েট এখানে 90 যাচ্ছে, এখানে 10 যাচ্ছে, কিন্তু সে আগে একটু ছোট ছিল জুতো, এখন সে হাইট বড় বাড়ানোর জন্য একটু উঁচু করে দিয়েছে, হাইট বাড়ানোর জন্য, তাকে লম্বা দেখানোর জন্য, তাকে ভালো দেখানোর জন্য, শাড়িতে সুন্দর বানানোর জন্য সেটা হয়ে যেতে পারে।
হ্যাঁ, ইকুয়ালি, হ্যাঁ, এখন একটু উঁচু হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখন আপনি পেন্সিল করার পর ফলে যখন আপনাকে ডাইভার্টটাকে, ওয়েটটাকে ডাইভার্ট করে দিয়ে যাচ্ছেন, তখনই পেইন হবে, তখনই পেইন হবে।
ওকে,
কিন্তু আপনি যদি বলেন আমি একটু মোটা সোল পরবো, সোলটা আমি মোটা পরবো, আমাকে যেন লম্বা দেখে, এটা হতে পারে, এটা হতে পারে।
ফ্ল্যাট বাট হ্যাঁ, সোলটা মোটা করুন
আপনি একইভাবে ব্যালেন্সভাবে দিতে পারবেন, কিন্তু উঁচু হবে, এটা আপনাকে দেখা যাবে। কিন্তু আপনি যখন এটাকে একদিকে সমান রাখবেন, একদিকে ডাইভার্ট করবেন, 3 ইঞ্চি 4 ইঞ্চি দিবেন, ওজনটা চলে যাবে টোর উপরে, এবং দিনের পর দিন হতে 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 এক সময় এখানে অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করবে, ওর কার্টিলেজটা ড্যামেজ হবে, পেইন শুরু হয়ে যাবে, তখন সে নর্মাল জুতা পরলেও তার পেইন হবে।
একটা সময়। ওকে, অনেক সময় দেখা যায় হিল জুতা পরলে দীর্ঘক্ষণ হাঁটলে পরে পানিও চলে আসে, সেটার কি কারণ একটা?
হ্যাঁ, এটা যেটা হচ্ছে, আপনি যখন দীর্ঘক্ষণ ধরে আপনি যখন হিল জুতা করে পরবেন তখন ওর ড্রেনেজ সিস্টেমটা কমতি হয়ে যায়, এবং এই যখন আপনি তখন জুতোটা পরা হয় তার ফিতা কিন্তু টাইট হয়ে যাবে, কারণ সে তো আপনাকে ধরে রাখছে।
হুম, হ্যাঁ, এবং টোর দিকে প্রেসার পড়তেছে,
তার হ্যাঁ, টো আপনাকে ফেলে দিতে চেষ্টা করবে, জুতোর ফিতা আপনাকে টেনে ধরে যাচ্ছে, পরে এখানকার সার্কুলেশন বন্ধ হয়ে যাচ্ছে বা স্লো হয়ে যাচ্ছে, তখন এখানে ডিস্টালি ফুলে যাবে এবং দেখবেন যে ওই রাতে আপনার প্রচন্ড ব্যথা হচ্ছে।
তখন পানি পানি জমতেছে। Thank you Roni, চমৎকার ভাবে বোঝানোর জন্য। আজ থেকে হয়তো হিল বাঁধিয়ে দিতে হবে, কারণ ব্যথাটা সহ্য করার মতো না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে খুব শীঘ্রই সুন্দর আরেকটা টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।